এক সময় ভগবান শিব নিজেই এক সংকটে পড়েছিলেন। সব কিছু পরিত্যাগ করে সব কিছুর ঊর্ধ্বে উঠে তিনি এমন এক অবস্থায় পৌঁছেছিলেন যেখানে আর কোনো অনুভূতি তার মধ্যে কাজ করছিল না। না ছিল করুণা, না ক্রোধ, না প্রেম। দেবতারা তাই দেখে অত্যন্ত আতঙ্কিত হলেন, কারণ ভগবান শিব যদি অনুভূতিহীন হয়ে পড়েন তবে সমগ্র সৃষ্টি টিকে থাকবে কিভাবে? তখন সকল দেবতা মিলে দেবী কালীর কাছে গেলেন। মা কালী দেবতাদের কাছ থেকে ভগবান শিবের বিষয়ে শুনে তিনি শিবের কাছে এলেন, কিন্তু যুদ্ধ করতে নয়, কিছু বলতেও নয়। তিনি কেবলমাত্র ভগবান শিবের সামনে বসে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন ভগবান শিবের দিকে। বেশ কিছু সময় কেটে গেল, কিন্তু দেবাদিদেব মহাদেব তখনও চোখ খুললেন না। তখন মা কালী নিজের রূপ ধীরে ধীরে আরও ভয়ঙ্কর করে তুললেন। রক্ত, অস্থি, অগ্নি সবই প্রকাশ পেতে লাগল। তবুও ভগবান শিব কোনো প্রতিক্রিয়া দেখালেন না। অবশেষে মা কালী বললেন, একটিই কথা, যদি তুমি কোনো কিছু অনুভব না করো তবে আমি এখনই ধ্বংস হয়ে যাই। তোমার কাছে আমার কি অর্থ? এই কথা বলা মাত্রই ভগবান শিব নিজের চোখ খুললেন এবং বুঝতে পারলেন, বৈরাগ্য যদি সম্পর্ককে ভুলিয়ে দেয় তবে তা থেকে মোক্ষ লাভ সম্ভব নয়, সেটি হয় কেবলমাত্র পলায়ন করা। তখন ভগবান শিব মা কালীর সামনে মাথা নত করলেন এবং বললেন, তুমি আমাকে স্মরণ করিয়ে দিলে আমি কেন শিব। এই কারণেই ভগবান শিব সব হন আর মা কালী শক্তি। একজন ছাড়া অন্যজন অসম্পূর্ণ, তাই দুজন দুজনের মধ্যেই স্বয়ং সম্পূর্ণ, মহাদেব এবং মহাকালী।
বৈরাগ্য অবশ্যই জীবনের মোক্ষ দান করে, কিন্তু তা যদি সমস্ত সম্পর্ককে ভুলিয়ে দেয়, অর্থাৎ সমাজের সঙ্গে সম্পর্ক, পরিবারের সঙ্গে সম্পর্ক, দেশের সঙ্গে সম্পর্ক, সেগুলি যদি ভুলে যায় মানুষ, তাহলে তা থেকে কোনোভাবেই মুক্তি লাভ করতে পারে না। সেটি হয় কেবল সমাজের থেকে বা পরিবারের থেকে কিংবা দেশের থেকে মুখ ঘুরিয়ে নেওয়া, অর্থাৎ সমস্যা এড়িয়ে চলা। কিন্তু প্রত্যেকটি সমস্যার মুখোমুখি দাঁড়িয়ে লড়াই করতে হয়, তবেই বাস্তব জীবনে সফলতা অর্জন করা যায়।